আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আমি বিকাশ ব্যবহারকারীদের জন্য একটি টিপস নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনি কিভাবে বিকাশ সিম বাটন ফোনে থাকলেও আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনে, সেই টেকনিকটি আমি দেখিয়ে দিব। আর তাছাড়া আর যাদের সিম কাটা থাকে না, যার ফলে অ্যান্ড্রয়েড ফোনে সিম প্রবেশ করাতে পারছেন না, অ্যাপস ব্যবহার করতে পারেন না, সেটি আজ আমি দেখাবো। আমার ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এর জন্যে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তাই আমি সরাসরি বিকাশ অ্যাপস ওপেন করে আমি দেখাচ্ছি, তাই আপনারা ওপেন করবেন, এরকম ইন্টারফেস পাবেন। দেখতে পাচ্ছেন এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, করার পরে এখানে আপনি যে নাম্বারটি আপনার বাটন ফোনে আছে সে নাম্বারটি এখানে দিবেন। এখানে ছোট্ট একটি টেকনিক আছে, সেই টেকনিকটি আপনাকে জানতে হবে। সেটি এখানে নাম্বারটি আমি উঠিয়ে দিচ্ছি। আমি এই কাজ করার আগে আমি দেখাচ্ছি আমার অ্যান্ড্রয়েড ফোনে দুইটা সিম আছে। দুইটা সিমের মধ্যে একটি হলো গ্রামীণ আর একটি হলো রবি। এই দুইটা সিম ছাড়া আমি অন্য একটি বাটন ফোনে আর আমি এখানে বিকাশ অ্যাপে অ্যাড করে দেখাবো। তো আমি কেটে দিলাম, দিয়ে আমি দেখাচ্ছি নাম্বার দুটো। ওয়ান সিমে আছে গ্রামীণ সিম, তাই আমি *2# ডায়াল করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রামীণ নাম্বার লাস্টে 52, আর একটাতে আছে বাংলা লিঙ্ক নাম্বার, সেটি আমি ডায়াল করে দেখাচ্ছি 2 সিমে। দেখতে পাচ্ছেন এখানে বাংলা লিঙ্ক নাম্বার লাস্টে হলো 60। মনে রাখবেন, আমি পরে আবার দেখাবো এই দুটা সিম ছাড়া আমি বিকাশ অ্যাপসে লগ ইন করতে পারছি কিনা। আমি আবার বিকাশ অ্যাপসে আসলাম, আসার পরে এখানে আমি নাম্বার দিব 019। আমি এই নাম্বারটি অ্যাড করে দেখাবো। এই নাম্বার কিন্তু এখানে নেই, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে দেওয়ার পর আপনারা জানেন যে অ্যাপসে লগ ইন করার জন্য একটি পিন কোড চাই। এই পিন কোডটি যে নাম্বার অ্যাড করবেন সেই নাম্বারে যায়, সেই পিন কোডটি এখানে দিতে হবে। কিন্তু বিকাশ অ্যাপসে আপনারা জানেন যে বিকাশ অ্যাপসে নাম্বার সরাসরি ডায়াল করে দেওয়া যায় না, অটোমেটিক নেয় এবং সিমটি অ্যান্ড্রয়েড ফোনে থাকতে হয়। সেটি কীভাবে করবেন সেটি আমি এই ভিডিওতে দেখাচ্ছি, তাই এটি সরাসরি দেখুন। আমি দেখুন এখানে নাম্বারটি দিয়ে দিছি। নাম্বারটি দেওয়ার পর এখানে পরবর্তীতে এই তীর যে চিহ্ন আছে সেখানে ক্লিক করতে হবে। আমি তাই ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে সিম, সেই সিমে সিলেক্ট করতে যেহেতু আমি বাংলা নাম্বার দিয়েছি, সেটা বাংলা নাম্বার সিলেক্ট করতে হবে, তাই আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কোড গেছে এই নাম্বারে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি, কিন্তু আমার বাটন ফোনে মেসেজটি আসছে।
দেখতে পাচ্ছেন কিন্তু 76 160 5 এই নাম্বারটি এখানে দিতে হবে, কিন্তু এই নাম্বারটি আমি দিতে পারছি না। দেখতে পাচ্ছেন ক্লিক করছি, সেই নাম্বারটি কীভাবে দিবেন সেটি আমি দেখাচ্ছি। এটাতে কি করতে হবে আপনাকে, এই মেসেজটি 30 সেকেন্ড সময় নেয়, 30 সেকেন্ডের মধ্যে এখানে কোডটি বসাতে হবে। এটি বসাতে আপনাকে কি করতে হবে, একটি মেসেজ গেছে আমার বাটন ফোনে, সেই নাম্বারটি বা সম্পূর্ণ পুরো মেসেজটি ফরওয়ার্ড করবেন। ফরওয়ার্ড করে 30 সেকেন্ডের মধ্যে আপনি এই ফোনে যে দুটা সিম আছে, এই দুইটা সিমের মধ্যে যে কোনো একটা সিমে আপনি সেন্ড করে দিবেন। মনে রাখবেন 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ড সময়ের মধ্যেই এখানে সেন্ড করে দিতে হবে, নচেত অ্যাড হবে না। তাই আমি আবার পুনরায় কোডটি পাঠাচ্ছি। একবার গেছে, সেটি তো 30 সেকেন্ড সময় পার হয়ে গেছে, তাই পুনরায় কোড পাঠান। এটাতে আমি ক্লিক করে আবার দেব, সেই মেসেজটি আবার আমার এই দুই নাম্বারের মধ্যে এক নাম্বারে এখন সেন্ড করে দিব। তাই আপনারা দেখুন দয়া করে, আমি ক্লিক করলাম, আবার দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে কিন্তু 60 সেকেন্ড, কিন্তু 60 সেকেন্ড সময় দিবে না, 30 সেকেন্ড দেখছি আমি নাম্বারটি বাটন ফোন থেকে সেন্ড করেছি, দেখতে পাচ্ছেন।
সময় দিবে।
দেখতে পাচ্ছেন কোডটি অটোমেটিক নিয়ে নিয়েছে 50 25 99 এটি নিয়েছে। তারপরে এখানে কনফার্মের জন্য তীর চিহ্ন দিয়ে দিলাম, আমি কিন্তু ক্লিক করে দেইনি। দেখতে পাচ্ছেন এখন এখানে কী করছে, বিকাশ পিন নাম্বারটি দিন। এখানে দেখতে পাচ্ছি এই যে 49 লাস্টে যে নাম্বার বাংলা নাম্বার দিয়েছি, এই নাম্বার কিন্তু আছে আমার বাটন ফোনে, তাই আমি এটা অ্যাড করেছি। এটা অ্যাড করার জন্য আপনার এখানে বিকাশের পিন কোডটি দিতে হবে, তাই আমি বিকাশের পিন কোডটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিন কোডটি দিয়ে এই তীর চিহ্নে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে নাম্বারটি। এখানে আমার আগের নাম সেট করা আছে, তাই নাম পরিবর্তন না করে আমি পরবর্তীতে ক্লিক করে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন এখানে যেমন আছে ছবি দেওয়া আছে নীল দর্পণ, সেটি আমি রাখবো, পরিবর্তন করব না। তাই এখানে তীর চিহ্নতে ক্লিক করলাম, পরবর্তী পাচ্ছেন এখানে আমার এই অ্যাড হয়ে গেছে। এখানে দেখুন ব্যালেন্স জানতে ট্যাপ করুন, দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমাকে 4674 টাকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লাস্টে যে 49 নাম্বার, এই নাম্বারটি কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোনে নেই, সেটি আছে অন্য একটি বাটন ফোনে। সেটি আমি এই নাম্বারটি এখানে বিকাশ অ্যাপসে অ্যাড করেছি। এইভাবে আপনারা অ্যাড করতে পারবেন। আর এখান থেকে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এখানে মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছেন, সেন্ড মানি দেখতে পাচ্ছেন, ক্যাশ আউট, মেক পেমেন্ট, আপনি সকল কিছু এখানে করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিন। আশা করি অনেক উপকৃত হয়েছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।